আধ্যাত্মিক জীবনের অর্থ কেবল ধর্মীয় আচার অনুষ্ঠান পালন নয়, বরং এটি মানুষের আত্মার প্রকৃত সত্তার সন্ধান, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং মোক্ষ লাভের উদ্দেশ্যে জীবন পরিচালনার একটি পথ। তবে এই পথটি সরল নয়, এটি অন্ধকারময়, জটিল এবং বিভ্রান্তিকর। আমরা জন্মগতভাবেই মায়ার বাঁধনে আবদ্ধ। এই বন্ধন থেকে মুক্তি পেতে আমাদের প্রয়োজন একজন গুরুর, যিনি আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেখান। হিন্দু শাস্ত্র এবং উপনিষদে গুরুর গুরুত্ব বারবার তুলে ধরা হয়েছে। গুরু কেবল শিক্ষকের ভূমিকায় সীমাবদ্ধ নন, তিনি শিষ্যের জীবনের চরম পথ প্রদর্শক। আজকের এই পর্বে আমরা আধ্যাত্মিক সাফল্যে গুরুর ভূমিকা ও অপরিহার্যতা নিয়ে আলোচনা করব। গু অর্থ অন্ধকার এবং রূপ অর্থ যিনি তা দূর করেন। মানবকুলের চিত্তের অন্ধকার দূরীভূত করে যে ব্রহ্মময় পুরুষ মানবকুলকে আলোর পথে নিয়ে চলেন, তিনিই গুরু। গুরু হলেন সেই ব্যক্তি যিনি শিষ্যের জীবন থেকে অজ্ঞানতার অন্ধকার সরিয়ে জ্ঞানের আলো ছড়িয়ে দেন। গুরু তিনি যিনি মায়াযুক্ত জগতের মধ্যে থেকেও নিজেকে মায়ামুক্ত করেছেন। গুরু সম্পর্কে বলা হয়, গুরু বিনা গতি নাহি, কারণ গুরু আমাদের মুক্তিলাভের পথ দেখান। এই ভব যন্ত্রণা ক্লিষ্ট মায়ার সংসার থেকে মানসিক মুক্তি দিয়ে ভবনদী পার করিয়ে দেন তিনি। তাই জীবন যন্ত্রণা থেকে মুক্তি পেতে মানব জীবনে গুরুর ভূমিকা অপরিসীম। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন,
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞান জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
এই শ্লোকে শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন, তত্ত্বজ্ঞান অর্জনের জন্য একজন সত্যদর্শী গুরুর শরণ নেওয়া খুব দরকার। গুরুর প্রতি বিনীত হতে হবে এবং জ্ঞান অর্জন ও তাঁর সেবা করার ইচ্ছা প্রকাশ করতে হবে। তিনি এমন একজন দিব্য সাধক যিনি আপনাকে দিব্যজ্ঞান দিতে পারেন, কারণ তিনি চূড়ান্ত সত্যের অভিজ্ঞতা লাভ করেছেন। একজনের বুদ্ধি অজ্ঞতা এবং বিভ্রান্তির আবরণে ঢাকা পড়তে পারে। ঈশ্বরকে জানেন এমন একজন সিদ্ধ পুরুষের সাহচর্যে এই আবরণ সহজে দূর করা যেতে পারে। গুরু শিষ্যকে শাস্ত্রীয় জ্ঞানের পাশাপাশি নিজস্ব অভিজ্ঞতার আলোকে সত্যের পথ দেখান। এই জগৎ হল মায়ার সৃষ্টি। মানুষ মোহ, আসক্তি এবং অহংকারে আবদ্ধ। একমাত্র গুরুই শিষ্যকে দেখাতে পারেন কিভাবে এই মোহ কাটিয়ে ঈশ্বরের পথে এগিয়ে যাওয়া যায়।
শাস্ত্রে বলা হয়েছে,
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং মানো তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অর্থাৎ হে গুরু ভগবান, যে অজ্ঞানের অন্ধকারে আমার চোখ আবৃত, সেই চোখকে তুমি জ্ঞানের আলোকে উন্মীলিত করো। গুরু শিষ্যকে অজ্ঞানের অন্ধকার থেকে টেনে এনে তাকে প্রকৃত জ্ঞান দান করেন। আধ্যাত্মিক পথ কুসুমাস্তীর্ণ নয়, এতে অনেক বাধা ও অহংকার, মোহ, লোভ, ক্রোধরূপী অনেক ফাঁদ ও বিপদ লুকিয়ে থাকে। গুরুর দিক নির্দেশনা ছাড়া এই পথ নিরাপদে পাড়ি দেওয়া অসম্ভব। গুরু শিষ্যকে শেখান যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হল আত্মোপলব্ধি। তিনি শিষ্যের মনের গভীরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করেন এবং তাকে দেখান যে ঈশ্বর তার মধ্যেই আছেন। ধর্মীয় গ্রন্থগুলি গভীর জ্ঞান ও তত্ত্বে পূর্ণ। এগুলি শুধুমাত্র গুরুর নির্দেশনা এবং তার ব্যাখ্যার মাধ্যমেই যথাযথভাবে বোঝা যায়। উদাহরণস্বরূপ ভগবদ্গীতার জ্ঞান অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে লাভ করেছিলেন। গুরু শিষ্যের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক স্থাপন করার সেতুবন্ধনের ভূমিকা পালন করেন। তিনি শিষ্যকে ঈশ্বরের উপাসনার প্রকৃত পদ্ধতি শিখিয়ে দেন। উপনিষদে গুরুর ভূমিকা। কঠোপনিষদ গুরু শিষ্য সম্পর্ককে অসাধারণভাবে ব্যাখ্যা করেছে। তাতে বলা হয়েছে, শিষ্য গুরুর থেকে জ্ঞান পায় আর গুরু শিষ্যের ভুলগুলো সংশোধন করেন। এই সম্পর্ক আত্মার উন্নতির জন্য অপরিহার্য। ব্রহ্মসূত্রে গুরু ভূমিকা। ব্রহ্মসূত্রে গুরু এবং শিষ্যের সম্পর্ককে জীবন বদলানোর মূল ভিত্তি হিসেবে দেখানো হয়েছে। একমাত্র গুরুই শিষ্যকে অমৃতের পথে নিয়ে যেতে পারেন। মনুস্মৃতিতে গুরুর ভূমিকা। মনুস্মৃতিতে বলা হয়েছে যে শিষ্য গুরুর সেবা করে, সে তার জীবন সার্থক করে। গুরু থেকে দূরে থাকা মানে মুক্তির পথ থেকে দূরে থাকা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমার মধ্যে যা কিছু ভালো তা সবই আমার গুরুর কাছ থেকে পাওয়া। শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব তাকে শুধু আধ্যাত্মিক দীক্ষাই দেননি, বরং জীবনের চরম লক্ষ্য কি তা বুঝিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ প্রেমের যে অমৃতধারা বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছিলেন, তার উৎস ছিল তার গুরু ঈশ্বর পুরীর শিক্ষা। শ্রীকৃষ্ণ শুধু অর্জুনের বন্ধু ছিলেন না, বরং তার গুরু হিসেবেও তাকে জীবনের তত্ত্বজ্ঞান দিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণই অর্জুনকে ভক্তি, কর্ম এবং জ্ঞানযোগের সমন্বয়ে জীবনের উদ্দেশ্য বুঝিয়েছিলেন। গুরুর কাছে শরণ নেওয়া কেবল আনুষ্ঠানিক নয়, এটি আত্মসমর্পণের বিষয়। শাস্ত্র অনুসারে গুরুর কাছে সঠিকভাবে শরণ নেওয়ার তিনটি ধাপ রয়েছে। প্রণিপাত বা আত্মসমর্পণ।
গুরুর প্রতি গভীর বিশ্বাস রেখে তার শরণ নিতে হয়। পরিপ্রশ্ন বা প্রশ্ন করা। শিষ্যের উচিত বিনীতভাবে গুরুকে প্রশ্ন করা, যাতে তার সমস্ত সংশয় দূর হয়। গুরু সেবা। গুরু সেবা করা শিষ্যের প্রধান কর্তব্য। এটি শিষ্যের মধ্যে নম্রতা এবং আত্মবিশ্বাস তৈরি করে। হিন্দু শাস্ত্র অনুসারে গুরুর সাথে সম্পর্ক তিন প্রকারের হতে পারে। শিক্ষাগুরু, যিনি শাস্ত্র এবং জ্ঞান শিক্ষা দেন। দীক্ষাগুরু, যিনি শিষ্যকে মন্ত্র দিয়ে আধ্যাত্মিক পথে পরিচালিত করেন। সত্যগুরু, যিনি শিষ্যের আত্মিক উত্তরণ ঘটান। আধ্যাত্মিক পথে গুরুর গুরুত্ব অসীম। হিন্দু শাস্ত্রের প্রতিটি অংশে গুরুকে ঈশ্বরতুল্য হিসেবে দেখানো হয়েছে। গুরু কেবল একজন শিক্ষক নন, তিনি শিষ্যের জীবনের দিশারি। গীতার ভাষায় গুরুর আশ্রয় নেওয়া ছাড়া আধ্যাত্মিক মুক্তি সম্ভব নয়। অতএব একজন যোগ্য গুরুর শরণাপন্ন হয়ে তার নির্দেশে জীবনকে এগিয়ে নেওয়াই একজন শিষ্যের চরম কর্তব্য।